আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আপনাদের মাঝে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসবে ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান মোস্তাক বিন নূর আহমদ। আসছে এ পর্যায়ে আপনাদের মাঝে মোস্তাক বিন নূর আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কি নরম শুনতে চান নাকি গরম? তাহলে আমার সাথে একটু আওয়াজ দিবেন ইনশাআল্লাহ। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, কাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, কাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, কাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকে টেনেই তুলে, দেখো সে কামে দেখো সে কালেমার দাওয়াত দিয়ে কত জনাজ জেলে, ঠিক কিনা? তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকে টেনেই তুলে, দেখো সে কালেমার দাওয়াত দিয়ে কত জনাজ জেলে। তুমি যে কুরআনের ব্যাখ্যা করলে হাদিয়া তুফা মিলে, ঠিক কিনা? বাংলাদেশে এখনো এমন ভণ্ডরা রয়েছে যারা কিনা হাদিয়ার জন্যে, দুনিয়ার মানুষের কাছে ভালো হওয়ার জন্যে কোরআনকে বিবৃতভাবে উপস্থাপনা করে। তুমি যে কোরআনের ব্যাখ্যা করলে হাদিয়া তুফা মিলে, দেখো সে কোরআনের ব্যাখ্যা করে কেউ ফাঁসিতে ঝুলে। তুমি দুনিয়ার বুকে জীবনের মায়া ছাড়তে পারো না, আল্লাহর রাহে জীবনটাকে দিতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, কাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু ভাবো না। আমরা হচ্ছি মুসলমানের জাত, যেই জাত এখন মাথায় আছে সুতার পাগড়ি, আছে সুতার টুপি। প্রয়োজনে যদি ডাক আসে তাহলে সুতার টুপি ফেলে লোহার টুপি পরতে কারা কারা রাজি আছেন হাত দেখায় দেয়। আমরা আল্লাহর রসুলের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্যে যদি রক্ত দিতে হয়, যদি আমাদের মাকে আমাদের মায়ের বুক খালি করতে হয়, আমাদের সন্তানদেরকে এতিম বানাইতে হয়, তাহলে আমরা আল্লাহর জমিনে আল্লাহর নবীর ইজ্জতের করে ইজ্জতের হেফাজত করেই ছাড়বো ইনশাআল্লাহ। রক্ত দেব, জীবন দেব, লাশের পরে লাশ পড়বে, তবুও বাংলার জমিনে, এই আল্লাহর জমিনে আল্লাহর অপমান, আল্লাহর রসুলের অপমান, আল্লাহর কোরআনের অপমান আমরা সহ্য করব না। তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকে টেনেই তুলে, দেখো সে কালেমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে। তুমি যে কোরআনের ওয়াজ করলে হাদিয়া তুফা মিলে, দেখো সে কোরআনের ব্যাখ্যা করে কেউ ফাঁসিতে ঝুলে। তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকে টেনেই তুলে, দেখো সে কোরআনের দাওয়াত দিয়ে কত জন আজ জেলে। তুমি দুনিয়ার বুকে জীবনের মায়া ছাড়তে পারো না, আল্লাহর রাহে জীবনটাকে দিতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না।